আমরা কদিন ধরেই সোনা ব্যবসায়ী খুনের ঘটনার প্রতিটা আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি। ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও, যদিও এখনো পর্যন্ত সেই ঘটনার 9 দিন পেরিয়ে গেলেও সেই বিডিওকে গ্রেফতার করেনি পুলিশ। গ্রেফতার করা হয়েছে তার দুই সাকরেদকে এবং তারপরে প্রশ্ন উঠছে সেই বিডিও কোথায়, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এবং দেখা গেল রাতের বেলায় নিজের অফিসে রাজগঞ্জের বিডিও। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের দুই ঘনিষ্ঠ ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে গতকালকে। সাগরেদদের গ্রেফতারির প্রসঙ্গে মুখে কুলুপ এঁটেছেন সেই বিডিও। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু, পুলিশের ভূমিকায় তো প্রশ্ন উঠছেই যে এখনো পর্যন্ত সেই বিডিওকে কেন গ্রেফতার করা হচ্ছে না, কারণ ইতিমধ্যেই তার বিরুদ্ধে একাধিক প্রমাণ তো রয়েছে পুলিশের হাতে। এবং দেখা গেল রাতের বেলায় বিডিও অফিসে সেই প্রশান্ত বর্মন কি করছিলেন, তিনি সেখানে কি বললেন?
দেখো, বিডিওর যেটা যুক্তি যে এসআইআর এর কাজ চলছে সেই কারণে জরুরি কাজেই তিনি রাতে কয়েক মিনিটের জন্য অফিসে এসেছিলেন, অর্থাৎ কিছু কাগজপত্রে তার সইটই প্রয়োজন ছিল, সেই কারণেই তার অফিসে আসা। তবে অফিসে আসা সেই সঙ্গে তাকে কিছু প্রশ্নও করা হয়েছিল, সেই প্রসঙ্গ ক্রমে কিন্তু তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কারণ তিনি বুঝতেই পেরেছিলেন যে প্রথম প্রশ্নই থাকতে পারে যে তার দুই ঘনিষ্ঠকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে পুলিশ। সেই প্রসঙ্গে তার বক্তব্য যে তিনি একজন বিডিও, তার সঙ্গে বহু মানুষের যোগাযোগ রয়েছে, সেই সূত্রেই কিন্তু বহু মানুষের যোগাযোগ থাকতে পারে, কিন্তু এই যে ঘনিষ্ঠ শব্দটা সেটা মিডিয়ার জুড়ে দেওয়া, এমনটাই তিনি দাবি করলেন। যে তিনি প্রথম দিন থেকে বলে আসছিলেন যে তিনি নির্দোষ এবং অর্থাৎ তার এরকম কোনো অভিযোগ তার বিরুদ্ধে যেটা উঠছে সেটা টোটালটাই ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র তত্ত্বই কিন্তু বিডিও সামনে আনার চেষ্টা করেছিলেন গতকাল রাতেও, এবং একই সঙ্গে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন যারা গ্রেপ্তার হয়েছে তারা তার ঘনিষ্ঠ বলতে গিয়ে যেটা বোঝানো হচ্ছে তার বক্তব্য তিনি একজন আধিকারিক, তার সাথে বহু মানুষ ওঠা বসা করতে পারে, সেক্ষেত্রে তারা হয়তো তার সঙ্গে পরিচিত ছিল, সেই কারণে তার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে তাদের নাম। কিন্তু এ ব্যাপারে তার সরাসরি যে কোনো যোগসূত্র রয়েছে সেমনটাই তিনি উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, অর্থাৎ তিনি এই ব্যাপারে চেনেন না সেটা বলেননি, কিন্তু তার সাথে সেইভাবে ঘনিষ্ঠতা রয়েছে বলে তিনি জানাননি। অর্থাৎ তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে ঘনিষ্ঠ তিনি নন। একই সঙ্গে তিনি বলেছেন যে যে অভিযোগটা উঠেছে টোটালটাই ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রে তিনি জবাব দিবেন, এবং তার যে দাবাং ইমেজ, যে দাবাং ইমেজের জন্য তিনি পরিচিত কর্মক্ষেত্রে, সেই ইমেজকে ভাঙার জন্যই এরকম একটা চক্রান্ত ষড়যন্ত্র পরিকল্পনা করেই তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। একই সঙ্গে যে দুজনের প্রসঙ্গ আবার যখন তোলা হলো তখন তিনি বোঝানোর
অর্থাৎ শান্তনু, বিডিও যে কথাটা বারবার আগে বলেছিল ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে, গতকালকেও সেই ষড়যন্ত্রের তত্ত্বই আবারও সামনে রাখলেন তিনি।
একদম তাই, তিনি প্রথম দিন থেকে বোঝানোর চেষ্টা করছেন যে তার দাবাং ইমেজ নষ্ট করার জন্য এই ষড়যন্ত্র চলছে এবং পরিকল্পিত ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রই কিন্তু তথ্য তিনি গতকাল রাতেও খাড়া করেছেন এবং কিছুক্ষণের জন্য তিনি কালকে অফিসে এসেছিলেন এবং তারপরে তিনি তার মাটিগাড়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। এবং তার যেটা বক্তব্য যে এসআইআর এর কাজ চলছে বলে তাকে খুবই ব্যস্ত থাকতে হচ্ছে, সেই কারণে তিনি অনেক সময় অফিসেও আসতে পারছেন না। তবে এই যে ঘনিষ্ঠ শব্দটা যেটা বলা হচ্ছে সেটা তার বক্তব্য যে এটা তার সাথে বহু মানুষের যোগাযোগ রয়েছে, তিনি একজন আধিকারিক, তার সঙ্গে বহু মানুষের ওঠা বসা রয়েছে, সেরকম হয়তো যারা ধরা পড়েছে তাদের সাথেও তার ওঠা বসা ছিল।
হুম হুম অর্থাৎ চক্রান্ত বলে আবারও দাবি করলেন সেই প্রশান্ত বর্মন।
অর্থাৎ।
কি বললেন তিনি শোনাবো।
জনকে গ্রেপ্তার করেছে বলা হচ্ছে, এই বিষয়ে আপনি কি মানে বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি, কিন্তু আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই। কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
চুনোপুঁটিরা গ্রেফতার। সল্টলেকের সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার রাজগঞ্জের বিডিওর গাড়ি চালক এবং এক বন্ধু। অভিযুক্ত বিডিও কোথায়? অনেকেরই প্রশ্ন, বিডিওকে ধরতে কি করছে পুলিশ?
newtown এর যাত্রাগাছি গত 30শে অক্টোবর এখান থেকে উদ্ধার করা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। তাকে খুনের অভিযোগ জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার গ্রেপ্তার বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিওর বন্ধু তথা ঠিকাদার তুফান থাপা। সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধারের পর এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে। অনেকের প্রশ্ন, খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন কোথায়? তার বিরুদ্ধে কেন পদক্ষেপ করছে না পুলিশ? তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ির চালক, নিরাপত্তারক্ষী। এতেই অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ? মাথাকে বাঁচাতেই কি চুনোপুটিদের টার্গেট করা হচ্ছে?
ড্রাইভারকে গ্রেপ্তার করলে কি হবে? আমার কিছু লাভ নেই। আমি যে মেরে ফেলছে প্রশান্ত বর্মা, তাকে গ্রেপ্তার করতে চাই, তাকে গ্রেপ্তার করুন।
রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি নাকি শিলিগুড়ির মাটিগাড়ায়। গত বুধবার এই বাড়িতেই দেখা যায় প্রশান্ত বর্মনকে। শনিবার এই বাড়ির গেটে তালা। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও, তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগগুলিকে জোরালো করছে নানা তথ্য প্রমাণ, কিন্তু বিডিও কিছুই মানতে নারাজ। তার মুখে বারবার শুধু চক্রান্ত আর ষড়যন্ত্রের তত্ত্ব। তদন্তে নেমে পুলিশ জানতে পারে 20শে অক্টোবর kolkata য় আসেন রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন। বাগডোগরা থেকে ইন্ডিগোর বিমানে। বিমানের নম্বর 6E135, seat নম্বর 25E। 29শে অক্টোবর kolkata থেকে বিমানেই শিলিগুড়ি ফিরে যান প্রশান্ত বর্মন। বিমানবন্দর থেকে সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে পুলিশ। সেখানেও নাকি বিডিও প্রশান্ত বর্মনকে দেখা গিয়েছে। মিলেছে বিমানের টিকিটের নম্বরও।
কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন উঠে সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি, সমস্ত কিছু মিথ্যা, ষড়যন্ত্র। এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে।
28শে অক্টোবর অপহরণ, 30শে অক্টোবর সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে।
আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি kolkata য় এসেছিলেন কবে?
আমি kolkata গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি kolkata য় যাইনি, 27-28 kolkata য় যাইনি।
সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার বাড়ি paschim medinipur এর দাঁতনে। অভিযোগ, গত অগাস্টে সেখানে যান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সেই ভিডিও তোলে স্বপনের পরিবার।
আমি দাঁতনে কেন যাব? জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র।
এতজন বিডিওর বিরুদ্ধে মুখ খুলেছেন, ছবিতে বিডিওকে দেখা যাচ্ছে। বিমানবন্দরের সিসিটিভি ফুটেজও পেয়েছে পুলিশ। এ সবই কি তাহলে মিথ্যে? সবই কি ষড়যন্ত্র? News18 Bangla.
সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের BDO, তার বিরুদ্ধে আরো জোরালো তথ্য প্রমাণ পুলিশের হাতে। এবার 28শে অক্টোবর রাতের সিসি ক্যামেরার ফুটেজ উদ্ধার, আর তাতে দেখা গিয়েছে newtown এর ফ্ল্যাট থেকে যাত্রাগাছির দিকে যাচ্ছে নীলবাতির গাড়ি। অনেকের প্রশ্ন, এই গাড়িতে নিয়ে গিয়েই কি ব্যবসায়ীর দেহ ফেলা হয় যাত্রাগাছির খালপাড়ে?
28শে অক্টোবর রাত 8:35, newtown এর যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি। সিসি ক্যামেরার এই ফুটেজই এখন পুলিশের হাতে। 30 অক্টোবর রাতেই যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ।
স্বপন কামিল্লা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত 28শে অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ করা হয়, নিয়ে যাওয়া হয় newtown এর বহুতলে। 30শে অক্টোবর newtown এর যাত্রাগাছি থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এরপর 1 নভেম্বর জলপাইগুড়ি রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনার তদন্তে একাধিক জায়গার সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার করেছে পুলিশ। তাতে দেখা গেছে 28 তারিখ রাতে newtown এর ফ্ল্যাট থেকে বেরোচ্ছে নীলবাতি লাগানো গাড়ি। newtown এর নতুন ব্রিজ হয়ে যাত্রাগাছি খালের কাছে পৌঁছয়।
newtown সেলফি ব্রিজ হয়ে একেবারে যাত্রাগাছি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরেই এই যে সিসি ক্যামেরা ফুটেজ, এই ক্যামেরা ফুটেজেই কিন্তু একেবারে BDO যে গাড়িতে করে দেহ ফেলতে যাওয়া হয়েছিল, দেহ ফেলে পরবর্তী ক্ষেত্রে যে ফিরে আসে, এই যে গোটা ফুটেজ ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করেছে। এই সেই সিসি ক্যামেরার ফুটেজ, যা দেখেই কিন্তু একেবারে দেহ যে একেবারে লোপাট করার চেষ্টা করা হয়েছিল এবং যাত্রাগাছি খালপাড়ে ফেলা হয়েছিল, গোটা বিষয়টি কিন্তু একেবারে প্রকাশ্যে আসে।
newtown এর বহুতলের কাছে এক প্রত্যক্ষদর্শী দাবি করেছিলেন, 28শে অক্টোবর রাতে একজনকে বিডিওর গাড়িতে অচৈতন্য অবস্থায় তোলা হয়।
একটা ছবি দেখাচ্ছি আপনাকে, এই যে ভদ্রলোক কি এসেছিলেন? হ্যাঁ, কবে এসেছিল?
এখানে ছিল। এই কদিন আগে চুরি করছিল কি টাকা মারছিল। আমি তো এখানে বসেছিলি আর অন্য লোক ভিতরে ছিল আর গেট বন্ধ করে তারপর অজ্ঞান হয়েছিল, মারা খায়। ডাক্তার দিয়েছে না কি করে গাড়ি নিয়ে চলেছিল, আবার আসছিল।
কাকে মারছিল? কাকে?
একটা লোককে।
অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওর গাড়িতে করে যাত্রাগাছি খালপাড়ে ফেলা হয় সোনা ব্যবসায়ীর দেহ? আগেই 28শে অক্টোবর দুপুরের সিসি ক্যামেরা ফুটেজ হাতে পেয়েছে পুলিশ। সেখানে দেখা গেছে সল্টলেকের দত্তাবাদ থেকে নীলবাতি লাগানো একটি সাদা গাড়িতে তোলা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। সেখানে ছিল আরও একটি কালো গাড়ি। দুটি গাড়ি পৌঁছয় newtown এর বহুতলের সামনে। সাদা গাড়ি থেকে নামানো হয় সোনা ব্যবসায়ীকে। অভিযোগ, কলার ধরে তাকে বহুতলের ভেতর নিয়ে গিয়ে মারধর করা হয়। সেই সময় কালো গাড়ি থেকে নামেন বেশ কয়েকজন, তারাও ভেতরে ঢুকে যান। সিসি ক্যামেরার ফুটেজে আরও দেখা গেছে বহুতলের সামনে থামে তিনটি বাইক। বাইকে যারা ছিলেন তাঁরাও বহুতলের ভেতরে ঢোকেন। জানা গেছে 20শে অক্টোবর এবং 29শে অক্টোবরের বিমানবন্দরের সিসি ক্যামেরা ফুটেজেও হাতে পেয়েছে পুলিশ। সেখানে দেখা গেছে রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনকে। ফলে বিডিওর বিরুদ্ধে জোরালো তথ্য প্রমাণ পুলিশের হাতে। সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় চুরিতে অভিযুক্ত অশোক কর এবং তিনজন প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। দত্তাবাদ এলাকার বেশ কয়েকজনকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে চিহ্নিত করেছে পুলিশ। ক্যামেরায় নলিন কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News18 Bangla.